তো ঠিক এভাবে দিন যায়। ফট করে একদিন লোক মুখে বা আমার বন্ধু বান্ধব থ্রুতে আমি জানতে পারলাম আমার স্ত্রী নাকি আরেকজনের সাথে বাপের বাড়ির থেকে গেছে গা।
বাপের বাড়ির থেকে?
হ্যাঁ, বাপের বাড়ির থেকে গেছে গা। তো এটা জানার পর এবার আমি, কারণ যেহেতু আমি তার গার্জিয়ান এখন পর্যন্ত, তো এমন কিছু যদি হয় পুলিশ আইন আমার কাছে আয়া পড়বো। তো আমি আইনের থেকে বাঁচার লেগে, যাতে আমি কোনো রকম মানে পেঁচে না পড়ি, তার জন্য আমি আইনের দ্বারস্থ হই। পুলিশের কাছে আমি মিসিং ডায়েরি করি। তো
মানে এখনো তো পরিচিতি দিতে গেলে সে স্বামীর নাম তো আপনার নামই আইবে।
আমারই দিতে লাগে, কারণ এখানে গার্জিয়ান আমিই আছি এখনো।
একদম।
তো আমি চাই এখন যে এরকম মেয়ে আমার গার্জিয়ান যেহেতু আছে, এটা যাতে কাট অফ হয়, সে যেখানেই থাকুক, হ্যাঁ ভালো, হ্যাঁ যদি মনে করে ওখানে থেকে হ্যাঁ সুখে থাকবো, হ্যাঁ থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমারেও লটকায় রাখার তো আর মানে হয় না। তো একসাথে তুমি ওইখানেও খাইবা, আবার তুমি আমারে ব্যাকআপ হিসেবে রাখো।
তাহলে আপনি গোটা এই যে 2021 থেকে এখন 2024, এত লম্বা সময়ের মধ্যে আপনাদের সংসার কতদিনের আছিল তাহলে?
বেশি তো বেশি হাতে গোনা 5 থেকে 6 মাসের মতন।
5-6 মাসের সাংসারিক অভিজ্ঞতা।
সাংসারিক অভিজ্ঞতা, এবং প্রত্যেক দিনে আবার তাও আবার সুখের সাংসারিক না, তো প্রতিদিনই আমাদের মধ্যে ছোট মোটো ব্যাপার নিয়ে সবসময় ঝামেলা হতো।
শুনলাম যে একটা ভরণ পোষণের একটা বিষয় বা কোনো একটা দাবি দাওয়া ওনাদের তরফ থেকে জানানো হয়েছে, কি হয়েছে এটা?
একটা মানে তারা যখনই আমি কইছি যে এটা শেষমেশ করেন, আপনারা আয়ান, আয়া এটা একটা সত্যতা যাচাই করেন, এলাকার লোক মিলা বইয়া আপনারা আয়ান, দরকার হলে পঞ্চায়েতে বন।
এলাকার লোকের,
তখনই তারা একটা কথা বললো যে এটা শেষ করতে হলে তোমার 3 লাখ টাকা দিলে এটা শেষ হয়ে যাবে।
আচ্ছা।
তখনই এরকম একটা টাকার কথা আমি শুনলাম।
আপনার স্ত্রীর পক্ষ থেকে, মানে আপনার 3 লাখ টাকা দাবি করা হয়েছে।
স্ত্রীর পক্ষ থেকে 3 লাখ টাকা একটা ডিমান্ড শোনা গেল। যখন আমি এটা শুনছি, আমি কইছি আমি 3 পয়সাও দিতাম না, কারণ এখানে যদি আমার ফল্ট থাকে তাহলে আপনি আইনের কাছে আইন যেটা দিব আমি এটা মাথা পাতি নেবো, আর আমার যদি কোনো ফল্ট না থাকে, তার যে ফল্ট সে করছে তার লেগে হ্যাঁ বিচার হোক, যে কাজটা করছে এটা যাতে হ্যাঁ বিচার।
এখন অবধি কি তাই কি ওই যে দ্বিতীয়বার বিয়ে করছে ওই তাইনের সাথেই আছে?
হ্যাঁ, এখন পর্যন্ত একদম তাজা খবর, এখনো সেখানেই আছে।
এখন কি আপনারা ওই ক্ষেত্রে আইনের দ্বারস্থ হইয়া খবর কইছেন?
হ্যাঁ, আমি একদম ওই যে ছেলের সাথে সে গেল, তার বাবার নাম, তার ঠিকানা সব কিছু আমি পুলিশের কাছে দিলাম। দেওয়ার পরে পুলিশ চেষ্টা চালাইতেছে। তো পুলিশের মুখেও আমি শুনলাম তারা আমার অ্যাড্রেস অনুযায়ী যে লোকটার ঠিকানা কইছি সেখানে এখনো আছে সে।
আপনি বিয়ে কবে হয়েছে আপনার?
আমাদের বিয়ে হয়েছিল 17 জুলাই 2021।
2021, মানে কোভিড টাইমে।
Covid time.
আচ্ছা, এরপর?
তারপর বিয়ে তো সুন্দরভাবেই হলো, সামাজিকভাবে হলো বিয়ে। তো অ্যাকচুয়ালি মেয়েটা গরিব ঘরের মাইয়া আছিল, তো দেখা আমি ভাবলাম যে না, আমার পরিবারের সাথে এটা অ্যাডজাস্ট হইতে পারবো। তো সেই অনুযায়ী তারে বিয়ে করে আনলাম বাড়িতে। তো আনার পরে আমার বাবা বৌভাতের দিন তারে একটা কথা কইছিল, যেটা আমার এখনো মনে আছে, যেটা হইছে, এই বাড়ির আগুন ওই বাড়িতে নিও না, ওই বাড়ির আগুন এই বাড়িতে আনিও না।
এই কথাটা খুবই মানে একটা বড় কথা কইছে বাবা। তো আমি তারে এটা বুঝাইয়া কইছি যে বাবা কিতা কইছে তুমি বুঝছো নি, মানে এবারের কথা বাইরে নিও না, বাইরের কথা এবারে টানিও না, তুমি এবারের বউ বা এবারের মাইয়ার মতন থাকো।
মানে এই বাড়ির, মানে এই বাড়ির এই শ্বশুর বাড়ি এখন আপন।
হ্যাঁ, আপন।
আচ্ছা।
এটারই তুমি প্রাধান্য দিবা বেশি।
একদম।
এমন এমন কিছু পরিবেশ সৃষ্টি করতাম যাতে সে বাধ্য হইয়া আমার মার সাথে কথা কয়। আর আমিও চাইছিলাম যাতে আমার মা বাবার সাথে হ্যাঁ কথাবার্তা কয় সবসময়, কারণ মা বাবা ছাড়া এখন আর আমার কেউ নাই।
তা 2021-এ বিয়ে করছিলেন?
হ্যাঁ, 2021।
মানে কোভিড টাইমে?
কোভিড টাইমে।
আচ্ছা।
তো বিভিন্ন সময় আমি ফলো করতাম, সে তার ফোন নিয়ে সবসময় ব্যস্ত থাকতো।
Mobile phone.
Mobile phone নিয়ে। আমি অনেক সময় বাজারে গেলাম, আমি ট্রাই করতাম ফোন করার লাগে, দেখি বিজি। ম্যাক্সিমাম টাইমে তারে আমি বিজি পাই।
আচ্ছা।
100 বার কল করলে তার মধ্যে 90 বারই বিজি থাকে।
আচ্ছা।
তো আমি বাড়িতে আওয়ার পরে যখন তারে আমি জিজ্ঞেস করি, "তোমার কার লগে কথা কইছো, কি আসে বিষয়?" তো এই প্রশ্নটা করার পরিপ্রেক্ষিতে সে আমার লগে আবার কি হয়, গরম হয়ে যায়।
তো এর মানে কি আপনি সন্দেহ করতেন?
হ্যাঁ, আমি সন্দেহ করতাম।
কেন?
কারণ হলো, যখনই আমি ঘরে বইয়া টিভি দেখি, তো তখন সে কথা কয়।
আচ্ছা।
আমি যেই মাত্র তার কথা শুনি টিভিটা মিউট করি, তারও কথা মিউট হয়ে যায়।
আচ্ছা।
তো আমার তখনই সন্দেহ হয়েছে, সে যদি তার বাবার বাড়ির কথা কয়ে থাকলে আমার সামনে বইয়েই কথা কইতে পারে।
একদম।
আমার পিছে বা আমার সাইডে লুকানোর তো কিছু নাই।
মানে লুকানোর কোনো ব্যাপার আচ্ছা।
তো ম্যাক্সিমাম সময় কিন্তু হ্যাঁ ফোনে লুকাইয়া লুকাইয়া কথা কইতো।
আচ্ছা।
আমি জিজ্ঞেস করলে হ্যাঁ আমার সাথে কিন্তু গরম ব্যবহার করতো। এই, তুমি কি মনে করো আমি আরেকজন লগে কথা কই, আমি আমার মা বাবার লগে কথা কই, আমি কি মা বাবার লগে কথা কইতে পারতাম না?
আপনি কি কোনো সময় যাচাই করে দেখছেন অ্যাকচুয়ালি কি হের মা বাবার সাথে কথা কয় না অন্যদিকে কথা কয়?
তা আমি তবে
এমনও তো হইতে পারে যে মা বাবার সাথেই কথা কইতেছে।
হ্যাঁ, অসুবিধা নাই, মা বাবার লগেই কথা কয়। কিন্তু আমি একদিন তার কল রেকর্ড দেখছিলাম, তো ওখানে আমার শ্বশুর শাশুড়ির নাম্বার তো আমি চিনি, কিন্তু ওখানে আবার অন্য নতুন নাম্বারও আমি অনেক দেখছি। তো শ্বশুর শাশুড়ির নাম্বারের বাইরে অন্য নাম্বার আছে, বিস্তর নাম্বার আছে, ওখানে কল করে কে বা কারা আমি জানি না।
আচ্ছা।
তো তারে যখন জিজ্ঞেস করি, হ্যাঁ, এটার কোনো সঠিক উত্তরও আমারে দেয় না। তার মোবাইলটা পর্যন্ত আমি ধরতে দিত না, পাসওয়ার্ড চেঞ্জ করতো প্রত্যেক দিন।
মানে ওই মোবাইলের উপর আপনার অধিকার আছিল না?
ওই মোবাইলটা অথচ একবার খারাপ হয়েছিল, আমি ঠিক করে আনলাম মার্কেট থেকে, যেটা অচল হয়ে গেছিল, এটাতে আমি চালু করলাম।
তাহলে আপনি কি এই জায়গাতে এই কথা কইতে চাইতেছেন যে একদিকে আপনার স্ত্রী হিসেবে ওনার উপর আপনার অধিকার ছিল না, আর পাশাপাশি আপনার স্ত্রীর মোবাইলের উপর আপনার অধিকার ছিল না?
এরকমই। আমরা তাকে বউও কইছি না, আমরা কইছি তুমি এবারে মেয়ে।
আচ্ছা।
তুমি এবারে মেয়ের মতন থাকো, আমার যদি কোনো ভুল ভাল থাকে তুমি আমার গার্জিয়ানরে কমপ্লেন করো। আমার গার্জিয়ান জীবিত আছে এখন, তুমি আমার কমপ্লেন তোমার মা বাবার কাছে জানাই কি লাভ হইব? আমার যদি কোনো চাল চলনে
মানে যোগসাযোগটা বেশি বাপের বাড়ির সাথে?
হ্যাঁ, বাপের বাড়ির সাথে।
তো প্রাধান্য কি বাপের বাড়ির দিকে?
বাপের বাড়ির প্রাধান্য। তো মা বাবার লগে তারে আমি চেষ্টা করছিলাম মিলে যাতে থাকে, তো আমার ফ্যামিলি তো এর জন্য আমি মা বাবারে কইছি যে আমারে ভিন্ন করে দাও।
ফ্যামিলিয়ার্স যাতে হয়। আচ্ছা।
তো ভিন্ন করে দিলে একটা চাপে পড়া দেখি হ্যাঁ তোমাদের সাথে মিশে কিনা।
আচ্ছা, সেপারেট হয়েছিলেন।
হ্যাঁ, তো 6 মাস পরে আমারে মা বাবা সেপারেট করে।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমি, আমার মা বাবা।
আচ্ছা, মানে আপনারা তিনজন।
তিনজনে। তো সেপারেট এমনিতে এটা নামে সেপারেট, কিন্তু আমার বাবা বাজার করে আমরার লেগে আইনা দেয়। কোনো জিনিস একটা মাল লেগে যদি একটা ব্লাউজ কিনে, তা আমার ওয়াইফের লেগেও কিনে।
মানে সাংসারিক ব্যালেন্সটা আনার জন্যই শুধু সেপারেটের একটা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু দেখা যায় কি, সে তার একটা পুরুষের বিয়ে করে কেন, তার মানে খাওয়া, তার যাতে জীবনটা সুন্দর হয়। কিন্তু আমার তো এখানে খারাপ লাগে কতে যে আমার মিসেসে আমার পছন্দ মতন খানা সে একদিনও তৈরি করতে পারছে না।
আচ্ছা।
তো অনেকজন কয় পুরুষের মনে ঢুকতে হলে নাকি পেট হইয়া ঢুকতে হয়। তো আমার স্ত্রী কোনোদিন আমার পেটে হইয়া ঢুকতে পারছে না।
এইটা কি আপনি শুধু খাওয়ার জন্যই আপনার এই অভিযোগ?
না, আমার খাওয়ার জন্য না।
তাহলে?
তো একটা লোক শিক্ষিত মানুষ, যদি মানুষ শিক্ষিত হয় তো সে চেষ্টা করলে সবকিছু শিখতে পারে। তারে আমি এমনিও কইছি যে তুমি আমার মা বাবারে কইতে পারো যে তুমি এবারে মাইয়া, মাইয়া ভুল করতে পারে, মাইয়ারে আপনারা শিখাই দেন। তারে আমি নিজে এইভাবে শিখাই দিছি যে তুমি নিজে যাইয়া মাইয়া কইয়া সেটা তারার লগে মিশার চেষ্টা করো।
আপনি ওনার সাথে সংসার কতদিন করছেন, মানে কত ইয়েতে?
আমার কাছে মনে হয় আমি বেশিতে বেশি 3 থেকে 4 মাস বা বেশিতে বেশি 6 মাস।
কেন, আপনি তো 2021-এ বিয়ে করছিলেন?
হ্যাঁ, 21-এ বিয়ে করছে। এর মধ্যে 3 মাস আমি ট্রিটমেন্ট পারপাস বা আগরতলা আসলাম।
আচ্ছা।
পাশাপাশি 1 বছর এর বাবার বাড়িতে হে কাটাইলো। এর মধ্যে বেড়ানো এইসব মিলে ধরেন আরো 4-5 মাস। বাবার বাড়িতে গেলে 15-20 দিন থাকতো। তো এইরকম করে সে বাবার বাড়িতেই কাটাই লাইছে মানে 1.5-2 বছর।
আচ্ছা।
আর বাকি সময়টা আমার কাছে আসলো।
তো এখন নাকি আবার নতুন ভাবে বিয়ে করছে?
হ্যাঁ, তো এখন আমি অ্যাকচুয়ালি একটা জিনিস শুনতে পারছি যে যখন তার পরিবারের লোক আইয়া সেরা আমাদের বাড়ির থেকে তারে কয়েকদিন ওখানে থাইকা তার মাইন্ড ফ্রেশ করার লেগে লইয়া গেছিল। তো নেওয়ার পর আমি তো জানি আমার স্ত্রী শ্বশুর বাড়িতে আছে।
আচ্ছা, তো মানে আপনার বাড়ির থেকে ওই আচ্ছা।
তারা আইয়া লইয়া গেছে। যেমন বিয়ের অলংকার পাতি যা কিছু আসলে আমি ঘরের মধ্যে কিচ্ছু পাইছি না। তো আমাদের ম্যারেজ কার্ড পাইছি না, তো অনেক কিছু আমি পাইছি না।
অনেক নথিপত্র মিসিং আছে।
নথিপত্র মিসিং আছে,
যেটা তাই নিয়ে নিছে বললে আপনি মনে করতেছেন?
একদম শিওর, 100% তাই নিয়ে নিছে এটা। কারণ সে সবসময় গোদরেজ শোকেস লক করে রাখতো। আমি নিজের ঘরেই আরেকজনের ঘরে আছি বলে মনে হতো।
মানে আপনার ঘরেই আবার এটাই লক করা?
হ্যাঁ, আমার ঘরেই আমার জিনিস লক করা।
আচ্ছা।
তো ওইটার জন্য আমি অনেক সময় তারে চাবি খুঁজতে হইতো। তো যখন সে বাপের বাড়িতে গেছে তখন আমি এগুলি
অথচ আপনাদের রিলেশন হইছে হাজব্যান্ড ওয়াইফ।
অথচ আমরা রিলেশন হাজব্যান্ড ওয়াইফ। এরপর আমি ধরেন 3 মাস যাওয়ার পর আমি ভাবলাম যে আরে কি এতদিন হয়েছে, তার কি মাইন্ড এখনো ফ্রেশ হয়েছে না? তো আমি এবার আমার তরফ থেকে চেষ্টা করলাম, আমার শ্বশুর বাড়িতে কল করলাম, আমার শালার কাছে কল করলাম জানার লাগা।
আচ্ছা।
তো তারারে কইছি যে আমার সাথে কথা কও, তারা কোনো রকম রেসপন্স দিল না এবং আমার ফোনও রিসিভ করলো না।
আচ্ছা।
তা আমি মেসেজ করলাম, মেসেজেরও কোনো রিপ্লাই আইলো না।
তারপর এবার আমি গেলাম, যে আমাদেরকে বিয়ে করাইছিল, যে মানে উকিল যে আছিল, গার্জিয়ান, গার্জিয়ান লেভেলে এবার আমি একটু হেল্প চাইলাম যে এরকম এরকম ব্যাপার, অনেকদিন হলো, সে তো এখন আয় না, তো তারা তো আমরা বাড়ি থেকে যাইতে কইছি না, তারা গার্জিয়ানরা আয়া লইয়া গেল।
মধ্যস্থতা যে করছিল।
তো এখন কি কবে আইবো না আইবো একটু খবরটা ধরেন। তো যখনই আমরা এইসব ব্যাপারে খবর নিতে গেলাম, জানতে পারলাম তারা আমাদের পঞ্চায়েতে, স্বদেশনগর পঞ্চায়েত একটা আছে, ওই পঞ্চায়েতে নাকি তারা একটা কেস দিল যে তার উপরে আমরা শারীরিক মানসিক অত্যাচার করতাম, আমার মা আমি সবাই মিলে।
মানে গৃহবধূ নির্যাতন।
হ্যাঁ, গৃহবধূ নির্যাতন।
আচ্ছা।
তো ভালো কথা, যদি নির্যাতন করি কিন্তু ভালো কথা, তুমি আয়ো, পঞ্চায়েতে আয়ো। তো আমি আমার তরফ থেকে অনেকবার তারারে ডাকছি, আপনারা যে এটা করলেন কমপ্লেন, কমপ্লেনের আয়েন তাহলে বই আমরা সবাই এটা একটা মিউচিয়াল করি, যাচাই করি।
সত্যতা একটা আচ্ছা।
তো তারা আর আয় না। তো তারা আর সময় মিলে না, তারা এখানে আয়নের। তো এইভাবে করতে করতে দিন তো জায়গা, 3 মাসের জায়গা 4 মাস হয়ে গেল, 5 মাস হয়ে গেল। এবার আমি বাধ্য হইয়া ফ্যামিলি কাউন্সিল শান্তিবাজারে যেটা আছে ওইটাতে আমি গেলাম। যে ওখানে যে ম্যাডাম আছিল, ম্যাডামরে আমি আমার পুরা বিস্তারিত জিনিসটা খুললা কইলাম। কওয়ার পরে তারা আমার শ্বশুরবাড়ির পক্ষে যোগাযোগ করলো। করার পরে তারা আমার শ্বশুরবাড়ির কথা মতো একটা ডেট দিল যে ওই ডেটে নাকি তারা আইব, আমরা আইতাম। তো আমি আমার তরফ থেকে আমার গার্জিয়ান লইয়া 10-12 জন লোক নিয়ে আমি হাজির যথাসময়ে, কিন্তু দেখা গেল তারা আয় না। তো অফিস থেকে কল করা হয়েছে, কল করার পরেও তারা কয় আমরা আইতাম না, আমরা আইনের দ্বারস্থ।
আচ্ছা।
লাস্ট কথা এটা কইয়া তারা লাইন কাটটা দিল। তারপরে আমি এবার কি করবো, আমি তো বাড়িতে আইয়া পড়লাম। তো
আপনি সব কিছু শোনার পর একটা জায়গাতে আপনি স্থির আছেন যে স্ত্রীর দিকে অভিযোগ তোলার পাশাপাশি আপনি মোবাইলের দিকে অভিযোগটা বেশি করছেন।
হ্যাঁ, হ্যাঁ।
কি করবেন এই বিষয়ে, আপনি কি অভিজ্ঞতা কি আপনার?
হ্যাঁ, এই ব্যাপারে আমার অভিজ্ঞতা এটাই যে প্রয়োজন ছাড়া এবং লুকিয়ে কথা বলা, এটার মধ্যেই আমার একটা বিশাল বড় সন্দেহ সৃষ্টি হয়েছে।
মানে আপনার স্ত্রী আপনারে লুকায়া
সবসময় আমাকে এড়াইয়া কথাবার্তা কইতো। আমি যখন থাকি না ঘরে বা আমি কোনো বাগানে গেলাম, আমার কাজে আমি বাইরে আছি, তখনই সে কথা কয়, আমি আসার সাথে সাথে কথা বলতো।
তাহলে দ্বিতীয় বিয়েটার কারণটা কি সেই জায়গাতে মোবাইল?
হ্যাঁ, 100% মোবাইলে আমি একদম পুরো শিওর 100%ই এটা, কারণ
চেষ্টা করেন নাই মোবাইলের ইউজ বন্ধ করার?
চেষ্টা করছি। এবং কি আমি দুইটা মোবাইলের মধ্যে একটাতে রিচার্জ করাবার লেগে কথাটা কইছি, এবং এরপরে সে তার যে একটা কালী রূপ দেখাইলো, আমার মার সাথে যে দুর্ব্যবহার করলো, তখন এরপরের থেকে তার মোবাইলে তার গার্জিয়ান না কে রিচার্জ করে আমি তো জানি না, কিন্তু আমি একটা মোবাইলে রিচার্জ করতাম, আমার মোবাইলে দরকার থাকলে আমার মোবাইল দিয়ে কথা কয়।
ও, তারপরেও মানে ওই মোবাইলটা
হ্যাঁ, তারপরেও কিন্তু ওই মোবাইলে রিচার্জ হইতো।
আচ্ছা।
কে বা কারা করে দিত আমি জানতাম না, কিন্তু জিজ্ঞেস করলে না।
টাকা পয়সা আপনার থেকে নিত না?